নজর রাখবো পরবর্তী খবরে। কেন্দ্রীয় সরকার বিনামূল্যে করোনার সময় দেশবাসীকে রেশন সামগ্রী প্রদান করেছেন 5টা বছর। তারই মধ্যে প্রায় 80 কোটি জনগণকে রেশন সামগ্রী প্রদান। অন্যদিকে ফেব্রুয়ারি এবং মার্চ এই দুটি মাসে রাজ্যবাসীকে স্বল্প মূল্যে রেশন সামগ্রী প্রদানের কথা বা সিদ্ধান্ত জানিয়েছেন ইতিমধ্যে খাদ্যমন্ত্রী। সেই জায়গাতে দাঁড়িয়ে এই দুই পরপর সিদ্ধান্তকে সামনে রেখে আজকে গোটা রাজ্য জুড়ে ধন্যবাদ র্যালি আয়োজন করা হচ্ছে। ঠিক যেমনটা করবুকে অনুষ্ঠিত 43 করবুক বিধানসভা কেন্দ্রে আজকে রেশন দোকানের সরকারি ন্যায্য মূল্য পরিচালন সমিতির পক্ষ থেকে র্যালির আয়োজন করা হয়, যে র্যালিতে প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে র্যালিটি করবুকের বিভিন্ন বাজার পরিদর্শন করেন। র্যালি থেকে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টদের শুনুন।
আমরা করবুক মহকুমার ন্যায্য মূল্য দোকান পরিচালনা সমিতির মহকুমার কমিটি, করবুক মহকুমার কমিটি যে আজকে আমরা যে র্যালি করেছি তার উদ্দেশ্য হলো যে আমাদের ভারতের প্রধানমন্ত্রী মোদীজি 5 বছরের জন্য ফ্রি চাল ঘোষণা করেছে, আর আমাদের ত্রিপুরা সরকার 2 মাস এক্সট্রা 5 কেজি করে চাল ঘোষণা করেছে 2 মাসের জন্য। আর ত্রিপুরা মুখ্যমন্ত্রী যে আরোগ্য যোজনা, এটা 4,15,000 পরিবারকে সুবিধা দেওয়ার জন্য আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এবং ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং মোদীজিকে ধন্যবাদ করে র্যালি করলাম। এবং আগামী দিনে আমাদের মোদীজি প্রধানমন্ত্রী আমাদের রেশনের যে ব্যবস্থা তাকে ঢেলে সাজানোর জন্য অনেক চেষ্টা করছেন। সাথে আমাদের ত্রিপুরা সরকারও, ত্রিপুরা মুখ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী কিছুদিন আগে আমাদের 8 ফেব্রুয়ারি ত্রিপুরাতে ন্যায্য মূল্য দোকান পরিচালনা সমিতির সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। ওই সম্মেলনে মুখ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী এবং Agartala র মেয়র সবাই উপস্থিত ছিলেন। আমরা যে দাবিগুলো করেছিলাম ওই সম্মেলনে, ওই দাবিগুলো মুখ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী তারা ওই দাবির প্রতি সহানুভূতি দেখিয়েছেন যে আমরা তোমাদের দাবিগুলো দেখব এবং কিছু দাবি পূরণ করার জন্য আমরা সচেষ্ট হব। আমরা র্যালি করলাম, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ধন্যবাদ র্যালি করলাম। আমি করবুক ন্যায্য মূল্য দোকান পরিচালনা সমিতির মহকুমার কমিটির সম্পাদক এবং তার পাশাপাশি আমাদের যে সম্মেলন হয়েছে Agartala, ওই সম্মেলনের যে নতুন কমিটি হয়েছে রাজ্য সম্মেলন, নতুন রাজ্য কমিটি, ওই রাজ্য কমিটির আমি নবনিযুক্ত মেম্বার।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। সরকারি ন্যায্য মূল্য দোকান পরিচালন সমিতির পক্ষ থেকে আজকের এই মিছিল এবং শুভেচ্ছা বার্তা প্রদান করা হয়। তাকে সামনে রেখে করবুক বিভিন্ন পথ পরিক্রমা করে আজকের অভিনন্দন র্যালিটি প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে তাদের বিশেষ র্যালির আয়োজন বলে জানালেন সংশ্লিষ্ট আয়োজকরা। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।